যদি কেউ করে বুঝতে হবে ইমানদার না, এটা ইহুদি নাসারার দালাল। আর মনে রাখবেন, আযানের বিরুদ্ধে আবু জাহেলও করেছিল, আযানের বিরোধিতা আবু জাহেলও করেছিল। বিনিময়ে 1500 বছর পর আবু জাহেলের বাসা মুসলমানের পায়খানা রূপান্তরিত হয়েছে। আজকে বর্তমানে যারা বাংলাদেশে আযানের বিরুদ্ধে চারণ করবে, একদিন না একদিন বেঈমানদের আড্ডাখানা এই বাংলার মুসলমানদের বাথরুমে রূপান্তরিত হয়ে যাবে। ঠিক কিনা বলে?
যারা চুল রাখে অন্যদের মতো, তারা দাড়ি রাখে না, দাড়ি কাটে, অথবা রসুলের সুন্নত মান না, তাদের জন্য একটা ঘটনা শোনাই। দেখেন রসুল করিম কেমন রহমতের নবী, এখান থেকে কিছু শিখবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, পয়গম্বর যখন হুদায়বিয়া সন্ধির সময় আল্লাহর নবী যখন উমরি কাজা করার জন্য যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদায়বিয়ার সন্ধির সঙ্গে চুক্তি হইলে বসল। চুক্তি টুক্তি হওয়ার পর এখন উমরা করতে পারবে না, এক জায়গায় বসছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবু গেড়ে বসলেন। আযানের সময় সাহাবা একরাম চতুর্দিকে থাকে। রাসূল করিম আযানের সময় বেলালকে ডাক দেয়া বললেন, বেলাল রে, আযানের সময় চলে আসছে, বেলাল তুমি দয়া করে আযানটা দিয়ে দাও উচ্চ গলায়। কারণ মুয়াজ্জিন তো অনেক আছে, বেলালের মতো নাই। এমন মুয়াজ্জিন দুনিয়ার জমিন ইতিহাসের ভিতরে আর কোন মুয়াজ্জিন হবে না। কাফের বেঈমানের ছোট ছোট বাচ্চারা আযান যখন শুনলো, এরা আযানটাকে ব্যঙ্গার্থ করে তারপরে জবান দিয়ে উচ্চারণ করে। বেলাল বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর ওই সমস্ত পোলাপানারাও ভেঙ্গে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একটু এদিক সেদিক করে। বেলাল যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তারা বলে, এরকম করে চার পাঁচজন ভেঙাইতেছেন। আল্লাহ নবী তাকাইলেন, দেখলেন বেলালের আজানকে ভেঙাইলো যারা। নবী আজান শেষ হওয়ার সঙ্গে বললেন, তাড়াতাড়ি যাও, তাদেরকে ধরে নিয়ে আসো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ধরে নিয়ে আসার কথা বললেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সাহাবী গেলেন ধরার জন্য, সবগুলো দৌড়ায় পলায় গেছে, একটা ধরা গেছে। যার কপালে হেদায়েত রব্বে করিম লিখে রাখছেন, ধরাটা সেই কিন্তু খাইলো। ধরা খাওয়ার পর ছোট মানুষ তো, নবী কয় এদিকে এদিকে এদিকে, হাত জোর করে কয় হুজুর ভুল হয়ে গেছে, আর জিন্দেগিতে করবো না ভাই, মাফ করে দেন। কি মাফ করবো, কি করছস? আমি কিছু করি নাই। তাড়াতাড়ি বল কি বলছিলি এতক্ষণ, এই যে বললো আজান দিল, তুই কি বলছিস বল। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা বলতেছেন, তুমি কি বললে বলো। ওই ছেলেটার নাম আবু মাহজুরা। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা তখন ছোট, কাফেরের সন্তান। নবী আমার ডাক দিয়া বলেন, তাড়াতাড়ি বল কি বললি এতক্ষণ? আবু মাহজুরা ডাক দিয়া বলতেছেন, আমি তো কিছুই বলি নাই, মাফ করবেন। নবী আমার ডাক দিয়া বলেন, তোর কোনো ভয় নাই, আমি তোরে কিচ্ছু বলবো না, নিশ্চিন্তে থাক, খালি একটু মাত্র বল তুই কি বলছিস। বেচারা কয় আস্তে করে, আমি বলছি আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা বলছি। রাসূল বলে একটু জোরে বল না।
বেচারা জোরে বলতে বলার পরে বিপদে পড়ছে, কারণ তার বাপ তো কাফের, মাও তো কাফের, কাফেরের সন্তান।
কারণ তার বাপ তো কাফের, কাফের।
এখন যদি তার বাপ মা কোনো মতে দেখে যে সে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছে, টেঙ্গি তো থাকবে না।
আল্লাহু আকবার আল্লাহু আকবার ইঙ্গিত থাকবে না।
এজন্য কয়, হুজুর আমার দয়া করে মাফ করেন, আমি আর জিন্দেগিতে করবো না।
আমার দয়া করে মাফ
তুই বল বল, আমি শুনি নাই, আবার বল।
তুই বল বল, আমি শুনি নাই, আবার বল।
দ্বিতীয়বার আবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, একটু জোরে আর কি, একটু জোরে।
জোরে আর কি, একটু জোরে।
রাসূল বলেন তারপরে কি বল?
রাসূল বলেন তারপরে কি বল?
মাফ করেন, আর বলা না আমারে, যা ভুল করছি এই শেষ এই শুরু, আর জিন্দেগিতে করব না।
আর বলা না, যা ভুল করছি আর জিন্দেগি
না তুই পরে কি বলছিল এটা একটু বল, আমি শুনি কি বলছে।
বল, আমি শুনি কি বলছে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ হইছে, সারেন জোরে কয়, আমি শুনি নাই।
জোরে আমি শুনি নাই।
বেজালিনি করছে এবার।
বেজালি করছে এবার।
বেচারা ডাক দিয়া বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তার মানে অর্ধেক সাক্ষ্য দিয়ে দিল, ঠিক না? রাসূল বলেন তারপরে কি বলছি বলো। বাচ্চারা ডাক দিয়া বলে হুজুর এবার যদি বলি আমার আব্বা আম্মা মেনে ফেলবো, হুজুর মাফ করেন, আর দিয়েন না। রাসূল কয় তুই বল বল, কোনো ভয় নাই, বল। সুন্দর করে বলতে চায় না, বলতে চায় না, আস্তে করে সুন্দর করে আওয়াজটা রাসূলের কানে পৌঁছে দেয়, কয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নবী আমার ডাক দিয়া বলতেছেন আমি শুনিনি, আর একটু জবান খুলে বল। এই বেচারা ভয় আর বলে না, যদি এই শব্দটা আমার মা শুনে বাবা শুনে, জবান তো আর জবানে থাকবে না, জিহ্বা তো কেটে দিবে। দেখেন আমার নবী কেমন বরকতওয়ালা নবী। নবীর হাত যেখানে লাগছে ওই জায়গা স্বর্ণের জায়গা হয়ে গেছে, সুবহানাল্লাহ। নবীর পাড়া যেখানে পড়েছে ওই জায়গাটাও স্বর্ণের জায়গা। কোথায়? মদিনা। মদিনার কোনো দাম নাই, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর হিজরতের কারণে আল্লাহ পাক মদিনাকে দামি বানায় দিয়েছে। নবী আমার হিজরত করে মদিনায় গেছেন, দামি হয়ে গেল। এমন দামি এক ওয়াক্ত নামাজ এক রাকাত পড়বা 50,000 রাকাতের সওয়াব দান করবে। এ মুসলমান এত দামি, সেই জায়গাটা আল্লাহর নবীর কারণে দামি। নবী আমার যেখানে গেছেন সেই জায়গা দামি, যার সঙ্গে মিশতেন সেই মানুষ দামি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন বলেন, বাবারে এতক্ষণ আস্তে আস্তে বললা কোনো ভয় নাই, আমি পয়গম্বর বললাম আমি নবী থাকতে তোরে কেউ কোনো ক্ষতি করতে পারবো না। একটু জোরে বল। একবার তো আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ আস্তে একবার বলছে। নবী এবার মাথার ভিতরে সুন্দর করে হাতটা দিয়ে দিলেন, হাতটা দিয়ে দোয়া করে ডাক দিয়া বলেন, আল্লাহ এটারে তুমি একটু হেদায়েত দিয়ে দাও। সুবহানাল্লাহ। নবী মাথার ভিতরে হাতটা দিয়ে বলতেছেন কোনো ভয় নাই, তুই একটু জোরে জবানটা খুলে বল। এতক্ষণ যে এই বান্দাটা ভয় বলতে পারে না, এখন কানের ভিতরে হাত দিয়ে বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল আল্লাহর নবী হাত দিয়ে দিলেন, এক চান্স এখন সব আজানটা সুন্দর করে শেষ করে দিলেন। নবী আমার ডাক দিয়ে বলে, কিরে, প্রথমে তো বলতেই চাইলি না, যেই আমি মাথায় হাত দিয়ে দিলাম এখন এক টানে পুরো আজানটা তুই শেষ করে দিলি, কারণ কি? বাচ্চারা ডাক দিয়ে বলে, মুহাম্মদুর রাসূল, এতক্ষণ পর্যন্ত আমার দিলের ভিতরে কেমন যেন মূর্তির ভয় ছিল,
এতক্ষণ পর্যন্ত আমার দিলে মা বাবার ভয় ছিল, মূর্তির মহব্বত ছিল, আপনার হাতটা আমার মাথায় পড়লো। আল্লাহর রাসূল, আল্লাহর কসম, এখন আমার দিলের ভিতরে এমন একটা প্রেম অনুভব করি, যেই প্রেমটা যার জন্য কেমন যেন আমি তাকে আমার দু চোখে দেখি না, তবে তার জন্য আমার ভালোবাসা আমার অন্তরে গেঁথে গেছে।
मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैसे के मानंद नहीं आशिक लैला, मैं कैसे के मानंद नहीं आशिक लैला, मैं आशिक लैला हूँ मेरा इश्क दीवाना, ये जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ये जुमला जहां जिसकी तजल्ली से उजाला। सुभान अल्लाह।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়া দিলেন, বেচারাও একামত আযান পুরোটুক শেষ করলো। নবীকে আমার ডাক দেয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ,
আযানও দিলাম, মোহাব্বত দিলের ভিতরে ঢুকলো। পয়গম্বর, আল্লাহর কসম, সমস্ত সাহাবা একরামদেরকে মনে হয় আমার এখন দিলের ভিতরে মহব্বত লাগতেছে। নবী আমার, দয়া করে আপনার হাতটা আমার হাতে রাখেন, বায়াত করে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাহাবী কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল। দেখেন শুরুতে আযানই দিতে চায় না, এখন সব শেষ। নবী আমার ডাক দিয়া বলে, মক্কায় ঢুকতে পারি নাই। হ্যাঁ সাহাবা কেরামের দল, তোমরা সাক্ষী থাকো, আমি পয়গম্বর যদিও মক্কায় ঢুকি নাই, কিন্তু আমি
এই ছেলেটারই আবু মাহজুরাকে মক্কায় ঢুকতে না পারলেও মক্কার মুয়াজ্জিন হিসাবে নিযুক্ত করে দিলাম। ঢুকে নাই, কিন্তু মুয়াজ্জিন পাঠিয়ে দিয়েছে। মুয়াজ্জিন যেখানে গেছে আজান হবে কি হবে না? কথা কয় না,
হবে কি হবে না? এই আজানের বিরুদ্ধে যদি কেউ করে বুঝতে হবে ইমানদার না, এটা ইহুদি নাসারার দালাল।
আর মনে রাখবেন, এই আজানের বিরুদ্ধে আবু জাহেলও করেছিল,
আজানের বিরুদ্ধে আবু জাহেলও করেছিল। বিনিময়ে 1500 বছর পর আবু জাহেলের বাসা মুসলমানের পায়খানা রূপান্তরিত হয়েছে। আজকে বর্তমানে যারা বাংলাদেশে আজানের বিরুদ্ধে চারণ করবে, একদিন না একদিন বেঈমানদের আড্ডাখানা এই বাংলার মুসলমানদের বাথরুমে রূপান্তরিত হয়ে যাবে।
ঠিক কিনা জোরে বলেন?
মুয়াজ্জিন যেখানে আল্লাহু আকবারের ধ্বনি, সেখানে মুয়াজ্জিন ঢুকে গেল। এখন মক্কার জমিনে আজান দেয়। ফাতহে মক্কার সময় পয়গম্বরের সাহাবা আজমাইনরা সহ সব মক্কার জমিনে ঢুকলো। আজানের সময় দেখেন মুয়াজ্জিনকে এই বিচ্ছিরা আবু মাহজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মুয়াজ্জিন। আজানের সময় যখন ঘনায় আসলো, সাহাবা আজমাইন শুনে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বুঝতে পারছেন বিষয়টা? একবার আস্তে আরেকবার জোরে, একবার আস্তে আরেকবার জোরে। এক সাহাবী ডাক দেয়া বলেন, কি ব্যাপার, এটা মুয়াজ্জিনকে মক্কার ওই যে আবু মাহজুরা ডাক দিছে, এই মুয়াজ্জিনের দিকে আসো, আজানের এই দশা কেন? একবার আস্তে আরেকবার জোরে, একবার আস্তে আরেকবার জোরে। আবু মাহজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেন আমার আজান কি পছন্দ হয় না? তো পছন্দ হয় তো ঠিক, মাগার আজানের ভিতরে আস্তে জোরে আস্তে জোরে আস্তে জোরে কেন? আল্লাহর নবীর সাহাবী আবু মাহজুরা ডাক দেয়া বলে, আজান যদি পছন্দ না হয় আমাকে মুয়াজ্জিনের খাতা থেকে নাম পাল্টা দাও, তবে আমি যেই আজান যেমনে দিলাম মরার আগ পর্যন্ত আজানটা এমনি দিব। কারণ আমি যখন ইসলাম কবুল করলাম, ইসলাম কবুল করার আগে আমাকে আল্লাহর নবী আজান দিতে বলেছিলেন। আমি একবার ভয় পাইছি, আরেকবার জোরে দিছি, আরেকবার ভয় পাইলাম, আরেকবার জোরে দিলাম। যেহেতু এই আজানের মাধ্যমে আমি ইসলাম কবুল করলাম, মরণ পর্যন্ত আজানটা আমি এভাবেই দিব। কত কবুল হয়। সেই জন্য বুখারী শরীফের ভিতরে একটা বাব অধ্যায় রচনা করেছেন ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি। উনি লেখেন বাবু তারজিল আযান, আযানের ভিতরে কোন কোন ইমামদের মতে তারজিহ করা জায়েজ, অর্থাৎ একবার আস্তে আরেকবার জোরে, একবার আস্তে আরেকবার জোরে। এটা আবু মাহজুরার সুন্নাত। কেউ যদি এভাবে আযান দেয় তাও ঠিক হয়ে যাবে। এই আবু মাহজুরার একটা দোষ যখন নজরে পড়লো, এখন তাকায় দেখে মাথার চুলটা অনেক বড়, মহিলাদের মতো বড়, মাথার চুলটা কোনোদিন কাটে নাই, মনে হয় 10 বছর 20 বছর কাটে না। একজন ডাক দিয়া বলতেছে, এটা সাহাবী, রাসূলের সাহাবী হওয়ার পর তোর চুলের ভিতরে কোনো সুন্নতের আদর্শ নাই, এমন ভাবে চুল রাখলি মহিলাদের মতো বড় বড় চুল। সাহাবী ডাক দিয়া বলেন, এ সাহাবা একরামের দল, তোমরা কি জানো আমি আবু মাহজুরা কেন এরকম বড় বড় চুল রাখলাম? আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাকে আযান দেওয়ার জন্য বলেছে, আমি একবার আগে একবার পিছে আরেকবার জোরে একবার আসতে বলি। যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাইনে চলে আসলাম, আমার পয়গম্বরের বরকতময় হাত আমার মাথার উপর রাখলো, আমার নবীর হাত বরকতের জায়গা, আমার নবীর বরকতের ছোঁয়া আমার মাথার ভিতরে পড়লো। আল্লাহর কসম, সেদিনের পর থেকে আজ পর্যন্ত আমার রসুলের হাতের বরকত যেন দূর না হয়, আমি সেদিন থেকে আজ পর্যন্ত চুলে কোনোদিন ব্লেড লাগাই না। কেন লাগাই না? আমার নবীর বরকতের ইশারা, আল্লাহ নবীর হাতের বরকত কত। কিয়ামতের ময়দানে যখন কবরের ভিতরে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবো, আল্লাহ, এই যে আমার কাছে জান্নাতে যাওয়ার কোনো উসিলা নাই, কিন্তু মালিক আমি একটা জিনিস নিয়ে আসছি। কি জিনিসটা নিয়ে আসছো? এখান থেকে যখন কবরে যাব, কবরে যাওয়ার পর মালিক যখন বলবে তোরা আমল কি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবো, আল্লাহ আমার কাছে জান্নাতে যাওয়ার কোনো উসিলা নাই, তবে আমার কাছে একটা জিনিস আছে। কি জিনিস? বলে আমি যখন কবরে যাওয়ার পর আল্লাহর ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবো, আমি আমার মালিককে ডাক দিয়া বলবো, আল্লাহ আমার পয়গম্বরের হাতের বরকত আমি আবু মাহজুরার চুলে আছে, এ পয়গম্বরের উম্মত হিসেবে আর কিছু নিয়ে আসতে পারি নাই। আল্লাহ নবীর মহব্বতে কোনোদিন ওই চুলটা কাটি নাই, কারণ চুলের ভিতরে আমার পয়গম্বরের বরকতের ইশারা, ওই চুলের ইশারায়, ওই চুলের উসিলায় মালিক তুমি আমাকে নবীর সঙ্গে জান্নাত দিয়া দাও। ভাইরা আমার দেখেন, খুব বুঝবেন, এটা হলো আমার নবীর মহব্বত। অথচ আমার যুবকেরা দাড়ি কাটে, কিন্তু আবু মাহজুরার মতো একজন সাহাবী চুল পর্যন্ত কাটে না। মুহাম্মদ নবীর উম্মতরা খুব বুঝবেন, কিয়ামতের ময়দানে পয়গম্বরের সামনে যখন দাঁড়াবেন, কি নিয়ে দাঁড়াবেন? অন্তত সুন্নতের আমল যদি থাকে আল্লাহর কাছে বলতে পারবেন, রাসূলের কাছে বলতে পারবেন, मैं তো सूरत लेके आया हूँ, हकी तेरे महबूब की या रब, तेरे महबूब की या रब शबाहत लेके आया हूँ, तेरे महबूब की या रब शबाहत लेके आया हूँ, हकीकत उसके तू कर दे, मैं तो सूरत लेके आया हूँ, हकीकत उसको तू कर दे, मैं तो सूरत लेके आया हूँ, न अज़मत लेके आया हूँ, न शौकत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ। নবী আমার যখন জিজ্ঞাসা করবে কি নিয়ে আসছো, আমি উম্মত হিসেবে কোনো কিছু বলতে পারবো না, তবে এতটুকু বলবো, আল্লাহ কোনো কিছু নিয়ে আসতে পারি নাই, যদিও তোমার হাবিবের সুন্নত নিয়ে আসলাম, সুন্নতের উসিলায় জান্নাত দিয়া দাও। এই কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তিটা আমি নবীর সুন্নতকে মানবে, সেই নবী আমাকে, সেই ব্যক্তি আমাকে ভালোবাসলো, যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে আমি নবীর সঙ্গে জান্নাতে গেল। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার যুবকেরা দাড়ি কামান কেন? আমাদের যুবকেরা দাড়ি কামা হলো সুন্দরী বেড়ি বিয়া করার আশায়। ঠিক কয় না, আসতে কয় না।
বউ পছন্দ করে না দাড়ি রাখা, এটা কোনো কথা?
বউ পছন্দ করে না দাঁড়িয়ে রাখা, এটা কোনো কথা?
তুমি এই বয়সে দাড়ি রাখবে এটা হয়?
তুমি এই বয়সে দাঁড়িয়ে রাখবে এটা হয়?
একটু বুড়া হও, কত বছর বয়সে?
বুড়া হও,
50 বছরে রাখো, 50 বছর যে বাঁচবে কোনো ই আছে?
50 বছর যে বাঁচবে কোনো আছে?
না? তো আপনি কেন কাটতেছেন? আপনি যদি আজকে মারা যান, কবরে যাওয়ার পর তো আল্লাহ কবে এটা বুশের মতো লাগে, বুশের লাগে দেয়।
যদি আজকে মারা যান, কবরে যাওয়ার পর তো আল্লাহ বুশের মতো লাগে, বুশের লাগে।
আর যদি অন্তত সুন্নতটা থাকে, এই যদি কেউ পাগড়ি টুপি পরে চুরিও করে দেখবে মানুষ মারে কম।
আর সুন্নতটা থাকে, এই যদি কেউ পাগড়ি চুরিও করে দেখবে মানুষ মারে কম।
আগে অবাকই হয়, তুই কেমনে করলি এই কাজ, তোরে কেমনে মারি ক, তোর এই লেবাসে কেমনে মারি?
আগে অবাক হয়, তুই কেমনে করলি এই কাজ, তোরে কেমনে মারি, লেবাসে কেমনে মারি?
আচ্ছা বলেন, কেউ যদি সুন্নতটা নিয়ে কবরে যায়, আল্লাহ তো তুই কেমনে আমলটা নষ্ট করলি ক, তোর এত সুন্দর দাড়ি আছে, এত সুন্দর চুল আছে, এত সুন্দর আখলাক আছে, উপরের বডিটা তো খুব সুন্দর, ভিতরে তো উল্টা পাল্টা।
আচ্ছা বলেন, কেউ যদি সুন্নতটা নিয়ে কবরে যায়, আল্লাহ তো তুই কেমনে আমলটা নষ্ট করলি, এত সুন্দর দাড়ি আছে, এত সুন্দর চুল আছে, এত সুন্দর আখলাক আছে, উপরের বডিটা তো খুব সুন্দর, ভিতরে তো উল্টা পাল্টা।
আল্লাহ নবী কবে, আল্লাহ বডি যেহেতু সুন্দর রাখছে আমার মতো, যাও আল্লাহকে দিয়ে দাও
আল্লাহ নবী, আল্লাহ বডি যেহেতু সুন্দর লাগছে আমার মতো, যাও আল্লাহ।
অন্তত। এই জন্য অনেক সময় ইউনিফর্মের কারণে মানুষ দাম পায়।
অন্তত এই জন্য অনেক সময় ইউনিফর্মের কারণে মানুষ দাম পায়।
আমি যদি জুব্বার ফাঁকি পরে একটা সিগারেট খাই, কি করবেন আপনারা?
আমি যদি জুব্বার পাগড়ি পরে একটা সিগারেট খাই, কি করবেন আপনারা?
হ্যাঁ, মানবেন নি আপনারা? এটা মানা যায়?
মানবেন মানা যায়?
সিগারেট খাওয়ারও একটা পোশাক আছে, আছে না?
খাওয়ারও একটা পোশাক আছে, আছে না?
চুরি করারও একটা পোশাক আছে।
চুরি করারও একটা পোশাক আছে।
কিন্তু যখন চোর পাগড়ি মাথায় দিয়ে চুরি করবে তখন মেশি খুব বাপরে বাপ, এটা মনে হয় অসহায়, বিপদে পড়ে চুরি করছে, নাহলে এই পোশাকে কেমনে চুরি করে?
কিন্তু যখন চোর পাগড়ি মাথায় দিয়ে চুরি করবে তখন বেশি এটা মনে হয় অসহায়, বিপদে পড়ে চুরি মানে এই পোশাকে কেমন চুরি করে?
তো পোশাক, এই জন্য আল্লাহ পাক বলেছেন অলিবাসুত তাকওয়া।
পোশাক, এই জন্য আল্লাহ পাক বলেছেন লিবাসুত তাকওয়া।
তাকওয়ার লেবাসটা কেন? আপনি প্যান্ট পরেন, শার্ট পরেন, হারাম বলতেছি না, কিন্তু এটা তাকওয়ার লেবাস না।
তাকওয়ার লেবাসটা কেন? প্যান্ট পরেন, শার্ট পরেন, হারাম বলতেছি না, কিন্তু এটা তাকওয়ার লেবাস না।
প্যান্ট শার্ট পরে দুর্নীতি, ঘুষ, সুদ, হারাম, জেনা, ব্যভিচার সব করা যায়, কিন্তু পাগড়ি আর জুব্বা পরে সব করা যায় না।
প্যান্ট শার্ট পরে হারাম সব করা যায়, পাগড়ি আর জুব্বা সব করা যায় না।
এই জন্য এটা তাকওয়ার লেবাস, এটা সুন্নতি লেবাস।
এই জন্য এটা তাকওয়ার লেবাস, এটা সুন্নাত।
এই কারণে যুবক যারা আছেন নিয়ত করেন ইনশাআল্লাহ, জবানে দাড়িটা উঠাই নাই, কত সুন্দর সুন্দর চেহারা যুবকদের, আরে কি পাগল ধরছে, দাড়িও রাখে না চুলও রাখে, কি স্টাইল এখন থেকে এখানে সব নাই, আর এদিক দিয়ে উঠছে চোখা মুন্সি।
এই কারণে যুবক যারা নিয়ত করেন ইনশাআল্লাহ জবানে দাড়িটা উঠাই নেই, কত সুন্দর সুন্দর চেহারা যুবক, কি পাগল, দাড়িও রাখে না চুলও রাখে, কি সব নাই, আর চোখা মুখ।
সজারু চিনেননি?
সজারু চিনেননি?
সজারুর চুল যে কোয়ালিটি, ওর চুল এই কোয়ালিটি।
ওর চুল এই কোয়ালিটি।
গাঞ্জা খাইতে খাইতে শরীরটা একদম চামা বানাইছে, তাও তো ভিতরে ঢুকাই দিছে।
গাঞ্জা খাইতে খাইতে বানাইছে, ভিতরে ঢুকাই দিছে।
দেখা যায় কেমন ওরে বাপ যাদারে হুন্ডার উপরে উঠছে, বাপ রে বাপ, মনে ধাক্কা দিলে যাবে মক্কা, কিন্তু ওর দাপটে এলাকা মানুষ ঠিক না।
দেখা যায় কেমন বাপ দাদার হুন্ডার উপরে উঠছে, ধাক্কা দিলে মক্কা, দাপটে নাম হচ্ছে কিশোর গ্যাং।
নামও দিছে কিশোর গ্যাং, আসেনি? এই হলো আমাদের যুবকদের অবস্থা।
এই হলো আমাদের যুবকদের বয়স
বয়স 14-15 বছর, চুলের কাটিং দেখলে ভয় লাগে, মনে হয় এটা দাজ্জাল।
ভয় লাগে, মনে হয় এটা দাজ্জাল।
এই জন্য এই চুলের কাটিং ফাটিং এগুলো বাদ দেন যুবকরা।
বাদ দেন যুবকরা।
আপনার মতো অসংখ্য যুবক রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকে, আমরা গাড়িতে যাওয়ার সময় দেখি তো, হোন্ডা দিয়ে বেশি তাফালিং করতে যায়, বাসের নিচে পড়ে বাস শুয়ে শেষ, কত কিছু করে দেখেন অবস্থা।
আপনার মতো আমরা গাড়িতে যাওয়ার সময় দেখি তো, তাফালিং করতে যায়, বাসের নিচে পড়ে বাস শুয়ে শেষ, কত কিছু করে দেখেন।
তাহলে এই যে মরল, ও কি নিয়ে মরল, ও কি দাপট নিয়ে মরল বলে?
তাহলে এই যে মরল, ও কি নিয়ে মরল, ও কি দাপট নিয়ে মরলো বলে?
এই জন্য যুবকদেরকে বলি, যেহেতু যুবকরা ঠিক থাকলে সমাজ ঠিক হয়ে যায়, প্রত্যেকটা যুবককে বলি রসুলের সুন্নতটা আঁকড়ে ধরবেন, রাজি আছেন ইনশাআল্লাহ?
যুবকরা ঠিক থাকলে সমাজ ঠিক হবে।
দাড়ি জবানে উঠাবেন, রাজি আছেন ইনশাআল্লাহ?